তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মধ্যে অবস্থিত দোয়াস নামের একটি গ্রাম, আর এই গ্রামে রয়েছে এই বিশাল আকৃতির গর্তটি। ধারণা করা হয় এখানে প্রায় 47 বছর ধরে আগুন জ্বলছে। পৃথিবীর মানুষের কাছে নরকের দরজা হিসেবে পরিচিত এই গর্ত। এছাড়াও অনেকের কাছেই অনেক ধরনের রহস্যময় গল্প রয়েছে এই গর্ত নিয়ে। আসলে এই গর্ত প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ একটি স্থান। 1971 সালে সোভিয়েত বিজ্ঞানীরা এই অঞ্চলে প্রাকৃতিক সম্পদের খোঁজে এসেছিলেন। একটা সময় তারা দোয়াস গ্রামে খনন করার সিদ্ধান্ত নেন। খনন শুরুর কিছু সময় পর উপরের অংশ ভেঙে পড়ে যায় এবং বিশাল এই গর্ত সৃষ্টি হয়, যা 200 ফুট চওড়া এবং 66 ফুট গভীর। ফলে এই গর্ত থেকে প্রচুর পরিমাণ মিথেন গ্যাস বের হতে থাকে। যেহেতু মানুষ এবং প্রকৃতি উভয়ের জন্য এই মিথেন গ্যাস ক্ষতিকর, তাই এই গ্যাস আউটপুট বন্ধ করা প্রয়োজন ছিল বিজ্ঞানীদের। তাই বিজ্ঞানীরা বাধ্য হয়ে এই গর্তে আগুন লাগিয়ে দিয়েছিল। বিজ্ঞানীরা ভেবেছিল সপ্তাহখানেক এই আগুন জ্বলবে, কিন্তু তাদের ধারণা ভুল প্রমাণিত করে 47 বছর যাবৎ এখানে আগুন জ্বলে চলছে। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক এই গর্ত দেখতে এখানে আসেন।